এই পর্যায়ে উপস্থাপনা নিয়ে আসছে অর্থনীতি বিভাগ। অর্থনীতি বিভাগ প্রস্তুত।
ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা কি আমাদের সাথে লড়াই করবে, নাকি আমাদের হারিয়ে দিয়ে নিজেরাই পৃথিবীর প্রতিনিধিত্ব করবে? এমন দুশ্চিন্তা থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে শিখছে, এর লালন পালনগুলো কিভাবে হচ্ছে। হয়তো মাথায় একটি প্রশ্ন আসতে পারে, একটি প্রযুক্তি কিভাবে লালন পালন করা সম্ভব? কিন্তু এ কারণে এটা এআই সবচেয়ে স্পেশাল, কারণ এআই জানে কিভাবে একটি তথ্য, একটি সমস্যার সমাধান করতে হয়, জানে কিভাবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, এবং সে জানে মানুষের মতো করে, জীবের মতো করে বারবার একটি জিনিস প্রচেষ্টার মাধ্যমে শেখা এবং নিজের ভুলগুলো সংশোধনের মাধ্যমে সে নিজেকে নিয়ে গিয়েছে এক অন্য মাত্রায়। কিন্তু একটি আশঙ্কার বিষয় হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার এই বিপ্লব আমাদের হাতে থাকা মোবাইল ফোনের মতো হতে যাচ্ছে না তো, যার প্রথম ভাগে এর ব্যবহার, এর সদ্ব্যবহার হলেও কিন্তু শেষ দিকে এর এর ফলাফল, এর অপ্রয়োজনীয় ফলাফল এবং অতিরিক্ত ফলাফল দেখে আমরা আমরা এর ফলাফল, অপ্রয়োজনীয় ফলাফল দেখে আমরা বুঝতে পারছি এটি আহ আমাদের অনেকভাবেই ক্ষতি করছে। এমনই ভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার যদি লাগামহীন ব্যবহার চলতে থাকে, তাহলে একটি সময় এসে আমাদের অনেক বেশি এই বিষয়টা নিয়ে ভাবতে বাধ্য করবে। তাই কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহার আমাদের জন্য অপরিহার্য। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের উপস্থাপনার বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা ও নৈতিকতা। উপস্থাপনায় অর্থনীতি বিভাগ থেকে আমি মোহাম্মদ সাজিউর রহমান, আছেন আসমা ইসরাত ও খুবাইব কাদের, ও সহযোগিতায় আছেন আফরিন ফেরদৌস ও ইফাত জাহান রূপা। মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তি যখন কৃত্রিম উপায়ে একটি কম্পিউটার কিংবা একটি যন্ত্রের মধ্যে দিয়ে দেওয়া হয়, তখন যন্ত্রটি ঠিক মানুষের মতোই করে ভাবতে ভাবতে পারে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে এবং সমস্যার সমাধান করতে পারে সমস্যার সমাধান করতে পারে। আর তখনই আমরা তাকে বলে থাকি কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্ম কোনো একটি নির্দিষ্ট সময় না হয়ে থাকলেও এর উন্নতি ও অগ্রগতি দেখা যায় উনিশশো পঞ্চাশ সালে। আর বর্তমানে এর আর বর্তমান বছরগুলোতে আমরা এর আকস্মিক আকস্মিক অগ্রগতি দেখছি। বিশ্বব্যাপী বিয়াল্লিশ শতাংশ ব্যবসা ব্যবসায় এআই টুলস ব্যবহার করা হচ্ছে এবং চার বিলিয়নেরও বেশি সংখ্যক মানুষ সিরি ও অ্যালেক্সার মতো এআই অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করছে। The university of Queensland অস্ট্রেলিয়ার একটি জরিপে দেখা যায়, পৃথিবীর শক্তিধর দেশগুলোর মধ্যে এআই ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এবং মানুষদের মধ্যে এআই সম্পর্কে আস্থাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর শীর্ষে আছে ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল ও আমেরিকা। এর শতাংশের হার যথাক্রমে পঁচাত্তর, সাতষট্টি, সাতষট্টি, সাতান্ন, ছাপ্পান্ন ও চল্লিশ শতাংশ।
শুধু বহির্বিশ্বে নয়, বর্তমানে বাংলাদেশেও তৈরি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপ্লিকেশন, যার মধ্যে উল্লেখযোগ্য হলো আলাপচারি, বঙ্গচ্যাট, বাংলাবট, বাংলাবট যা মূলত বাংলা ভাষাভাষী মানুষদের প্রশ্ন উত্তর উত্তর দিয়ে সহযোগিতা করে থাকে। এছাড়া আছে কৃষকদের জন্য ক্রপ এআই, যা কৃষকদের ফসল সম্পর্কে তথ্য দেয় এবং আগাম করণীয় সম্পর্কে জানিয়ে দেয়। এই শক্তিশালী এই শক্তিশালী এআইটি তৈরির পিছনে কয়েকটি ধাপ ধাপ থাকে। প্রথমত এআইটি এআইটির উদ্দেশ্য অনুযায়ী বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ করতে হয় এবং তথ্যগুলোকে প্রক্রিয়াজাত করতে হয়। এর পরবর্তীতে একটি উপযুক্ত অ্যালগরিদম আমরা আমাদের চুজ করে তার মধ্যে তার মধ্যে তথ্যগুলোকে প্রবেশ করিয়ে দিতে হয়। এরপরে এআই সেই তথ্যগুলোকে নিজেই শিখতে থাকে এবং নিজের মান উন্নয়ন করতে থাকে। সর্বোপরি এই IT সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাইয়ের মাধ্যমে আহ যাচাইয়ের মাধ্যমে মধ্য দিয়ে জন্ম নেয় একটি এআই সিস্টেমে।
This is a dangerous time.
আমরা একটা ভিডিও দেখব।
Trust in what is genuine and what is not. To scary good videos that have gone viral.
We have now reached a state where the impersonations are extremely well done, uh, extremely hard to detect.
আমরা যে ভিডিওটা দেখলাম একইভাবে একটি ভিডিও চিন্তা করব, যেখানে একজন রাজনীতিবিদ এমন কিছু বলছেন যা তিনি আগে কখনোই বলেননি, অথবা একজন অ্যাক্টিভিস্ট কিংবা ধরে নিব একজন নায়ক কিংবা নায়িকা এমন কিছু স্বীকার করছেন যা তিনি কখনোই করেননি। ডিপফেক এমন এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা অডিও ও ভিডিওকে ম্যানিপুলেট করে তৈরি করে অসংখ্য ফেক ভিডিও, যার ফলে সমাজে সৃষ্টি হতে পারে সমাজে মানুষের মধ্যে সৃষ্টি হতে পারে মানহানির মতো ঘটনা এবং রাজনৈতিকভাবে সৃষ্টি হতে পারে রাজনৈতিকভাবে সৃষ্টি সৃষ্টি হতে পারে অস্থির অস্থিরতা। তাই এআই ব্যবহারের নৈতিকতা যেমন আমাদের জন্য কল্যাণকর হতে পারে এবং এর অনৈতিক ব্যবহার আমাদের জন্য ক্ষতিকর হতে পারে।
সময়টি দু হাজার তেইশ সনের উনিশ জুলাই। হঠাৎ হাজির অপরাজিতা। তবে চ্যানেল টোয়েন্টি ফোর সন্ধ্যা সাতটার বুলেটিনে সংবাদ পাঠ করেন এই অপরাজিতা। তবে ইনি কোনো কৃত্রিম, ইনি কোনো মহিলা উপস্থাপিকা নন, বরং ইনি একজন ইনি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা, যার নাম রাখা হয়েছে যার নাম রাখা হয়েছে অপরাজিতা। এটি দেখে আমাদের সকলের মনে প্রশ্ন জাগতে পারে, আমাদের দেশের কর্মক্ষম জনগোষ্ঠী বেকার হয়ে পড়ছে না তো? দোষ গুণ নিয়েই তো মানুষ, কৃত্রিম বুদ্ধিমত্তাও তাই। উপস্থিত সকলকে আমার সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার উপস্থাপনার অংশ শুরু করছি।
কৃত্রিমতায় মোড়া এই প্রযুক্তি কি শুধুই দানব, নাকি ভরসা রাখলে, অপেক্ষা করলে সবুরে মেওয়া ফলবে? কৃত্রিম বুদ্ধিমত্তার হাত ধরে পাল্টে যাচ্ছে অর্থনীতির আঙ্গিক ও কাজের ধরন। অর্থনীতির আঙ্গিক ও কাজের ধরন। নানা উদ্ভাবনী প্রযুক্তি বিশ্ব আপন করে নিলেও কৃত্রিম বুদ্ধিমত্তা চক্ষুশূল হয়ে উঠেছে অনেকের। তবে এর অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ইতিবাচক, এর অনেক ক্ষেত্রে অবদান রয়েছে ইতিবাচক ভাবে। এগুলো হলো: এক, শিক্ষা ব্যবস্থা। সঠিক উপায়ে সঠিক উপায়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সঠিক উপায়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষকগণ অনেক উপকৃত হয়। যেমন যেমন চ্যাটজিপিটি ইডুতে চ্যাটজিপিটি ইডুতে লেখার ব্যাখ্যা, কোডিং এবং গণিতের বিভিন্ন সমাধান পায় শিক্ষার্থীরা। আবার আবার data analytics, coding, data analytics data analytics প্রভৃতি বিষয়ে অবদান রয়েছে এই এআই, এই কৃত্রিম বুদ্ধিমত্তার। আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তাদের তাদের গাইড তাদের তাদের ক্যাম্পাস গাইড হিসেবে ব্যবহার করছে চ্যাটবটকে। এই চ্যাটবট বিভিন্ন এই চ্যাটবট শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের দিক নির্দেশনা দিতে।
রবিউল বিবেক কোথায়? না অন আছে। না না, দাঁড়া দাঁড়া, ওই প্রজেক্টের এটা অফ করে আবার অন করতে হবে। এটা অন, এটা অন। এটা একটু সময় নেই, এটা একটু সময় নেই।
আবার কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যালগরিদম যেহেতু শিক্ষার্থীদের দক্ষতা বিশ্লেষণ করতে সক্ষম, সেহেতু বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের এটি নিজস্ব গতিতে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হতে পারে। দ্বিতীয়ত, স্বাস্থ্যসেবা। কৃত্রিম বুদ্ধিমত্তার একটি বিশেষ গুণ হলো ইমেজ শনাক্তকরণ। এটি সফলভাবে এটি সফলভাবে সিটি, এমআরআই ইত্যাদির ইমেজ শনাক্ত করতে পারে। ফলে আলঝেইমার ডিজিজ, শ্বাসনালী ও শ্বাসযন্ত্রের ক্যান্সার, স্তন ক্যান্সার, ওভারি ও প্রোস্টেট ক্যান্সার ওভারি ও প্রোস্টেট ক্যান্সার সহ অনেক ক্যান্সার সহজে নিরূপণ নিরূপণ করা যায় ঝামেলা ছাড়াই।
তৃতীয়ত, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সহায়তার দিকে পিছিয়ে নেই কৃত্রিম বুদ্ধিমত্তা। উদাহরণস্বরূপ, মাই অ্যাঙ্গা নামক একটি অ্যাপ কেনিয়ার পশুপালকদের খরার জন্য প্রস্তুত করতে সহায়তা করে। বৈশ্বিক আবহাওয়া স্টেশন ও উপগ্রহ থেকে মোবাইলের মাধ্যমে তথ্য পাঠিয়ে তথ্য পাঠিয়ে পশুপালকদের নিশ্চিত করে, ফলে সবুজ চারণভূমির খোঁজে ঘন্টার পর ঘন্টা তাদের সময় বাঁচাতে পারে। চার, সড়ক ব্যবস্থাপনা। বিশ্বের বেশিরভাগ দেশে ম্যানুয়ালি ট্রাফিক লাইটের মাধ্যমে সড়ক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। উন্নত উন্নয়নশীল দেশগুলোতে এর অবস্থা আরো নিচের ধাপে, যা হাতের ইশারায় ট্রাফিক পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত ট্রাফিক পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত। এর তবে কৃত্রিম বুদ্ধিমত্তা এতেও অবদান রাখতে সক্ষম হচ্ছে। পাঁচ, ব্যবসা খাতে উন্নয়ন। ইতিমধ্যে বিভিন্ন ব্যবসায়িক সিদ্ধান্তকে বিশ্লেষণে অনেক অবদান রাখছে এই যুগোপযোগী আবিষ্কারটি। এআই চ্যাটবট গুলো ব্যবসা এআই চ্যাটবট গুলো ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এআই চ্যাটবট গুলো অনুসন্ধান পরিচালনাকারী থেকে শুরু অনুসন্ধান পরিচালনাকারীদের অনেকভাবে সহায়তা করছে। একটি দ্বীপের একটি দ্বীপের অর্থনীতির কৃত্রিম বুদ্ধিমত্তাকে সৌভাগ্যের কারণ বলা হচ্ছে, কারণ এটি অর্থনীতির বিভিন্ন খাতে অবদান রাখার জন্য। যেমন যেমন একটি দ্বীপের একটি এসব দেখে কবি যথার্থই বলেছেন, মানুষের নিজ হস্তে বানানো পুতুল, জ্ঞান বুদ্ধিতে হবে মানুষের সমতুল, মানুষের মতোই মানুষের মতোই নেবে সিদ্ধান্ত, ন্যানো সেকেন্ডে ভেবে নেবে সব বৃত্তান্ত। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে নৈতিকতার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা যদি আমি নৈতিকভাবে ব্যবহার না করি তাহলে ড্রোন পরিণত হতে পারে ক্ষেপণাস্ত্রে, ফেক বা ভুয়া ভিডিও দিয়ে করা হতে পারে জনমতকে বিভ্রান্ত, এবং কোনো চালকবিহীন গাড়ি দিয়ে করা সংগঠিত করা হতে পারে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা। এই কারণে অবশ্যই আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাকে নৈতিকভাবে ব্যবহার করার জন্য গুরুত্বটা অনুভব করা উচিত। আমরা এখন দেখব যে কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যালেঞ্জ গুলো কি কি। সাধারণত কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যালেঞ্জ বলতে যে নেতিবাচক দিকগুলো আছে সেগুলোই আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করি। তো আমরা সময়ের স্বল্পতার কারণে বেশ আলোচিত এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো, চ্যালেঞ্জ গুলো, নৈতিকতা আমরা এখানে আলোচনায় এনেছি। প্রথমে আমরা আসি পক্ষপাতিত্ব। কৃত্রিম বুদ্ধিমত্তার যেহেতু নিজস্ব চিন্তা ভাবনা করার ক্ষমতা নেই, তা যেহেতু অ্যালগরিদমের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে থাকে, এই জন্য দেখা যায় তা অনেক ক্ষেত্রে পক্ষপাতমূলক সিদ্ধান্ত দিয়ে থাকে। আমরা একটি সফটওয়্যার দেখতে পাচ্ছি যা হচ্ছে ইমেজনেট। এর কাজ হচ্ছে ছবি শনাক্ত করা। এখন এটি ব্যবহারের ক্ষেত্রে দেখা গেছে এটি সাদা বর্ণের মানুষের ছবি যতটা সূক্ষ্মতার সাথে শনাক্ত করতে পারে, শ্যামবর্ণ বা কালো বর্ণ মানুষের শনাক্তের ক্ষেত্রে এটি ভুল তথ্য দিয়ে থাকে বা শনাক্ত করতে অনেক সময় ব্যর্থ হয়, যার কারণে এটি একটি ভয়ঙ্কর বিষয়। তারপর অ্যামাজন তাদের কর্মী নিয়োগের ক্ষেত্রে সিভি বাছাইয়ের ক্ষেত্রে দেখা যায় যে অ্যামাজন যে সফটওয়্যারটি ব্যবহার করে এআই ট্রেন, সেটি পুরুষদের সিভিটা ভালো মতো বাছাই করতে পারে, নারীদের নারীদের সিভিটা সেটা বাছাই করতে পারে না। এরপর আমরা আসি শক্তি ভারসাম্য। এটি একটি খুব চমৎকার বিষয়। শক্তি ভারসাম্য বলতে বোঝায় যে পৃথিবীর বিভিন্ন দেশ বা বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে শক্তির সমতাই হচ্ছে শক্তি ভারসাম্য। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তার বিভিন্ন সময়ে বিঘ্ন ঘটছে বা ব্যত্যয় ঘটছে। এর ফলে দেখা যাচ্ছে যেগুলো বড় প্রতিষ্ঠান, অ্যামাজন, আলিবাবার মতো প্রতিষ্ঠান, তারা এআই ভিত্তিক সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে তার প্রতিযোগী অন্য প্রতিষ্ঠান থেকে হাজার গুণ যোজন যোজন এগিয়ে যাচ্ছে, যার ফলে অন্যরা তাদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠছে না। এর ফলে দেখা যাচ্ছে এই প্রতিষ্ঠানগুলোর একচেটিয়া আধিপত্য বা প্রতিপত্তি বিস্তার হচ্ছে। এখন অন্যান্য প্রতিষ্ঠানগুলো এই জন্য পিছিয়ে পড়ে যাচ্ছে, প্রতিযোগিতায় টিকতে পারছে না। এরপর আমরা আসি গোপনীয়তা। এটি কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, কেননা এর ক্ষেত্রে মানুষের ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্ন হয়। এখন দেখা যাচ্ছে আমরা একটি এই এআই ট্রেন্ড অ্যাপের অ্যাপের কথা বলছি, সেটি হচ্ছে বারবি। এর কাজ হচ্ছে ছোট বাচ্চাদের সাথে কথা বলা। এখন এটি কথা বলার সময় কোন ভিত্তির উপর কথা বলছে, কি কথা বলছে, এটা আমরা জানি না। তারপর আরেকটি ভয়ঙ্কর বিষয় আমরা দেখাতে চাই, যেটি উনিশ মে যমুনা টেলিভিশনে দেখা গেছে যে মাত্র বারো সেকেন্ডে পঁচিশ মিলিয়ন ডলার ক্রিপ্টো চুরি করেছে দুই ভাই। এবং এটি কিভাবে চুরি করেছে? এর পিছনে ছিল একটি এআই ট্রেন্ড অ্যাপ, যে যেটি সেকেন্ডে তিন হাজার স্প্যাম মেসেজ পাঠাতে পারে। এবার আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলেই ক্ষান্ত হবো না, আমরা এটার সমাধান কি তাও দেখিয়ে যাব। আমরা একটি ভিডিও দেখতে পারি। ধন্যবাদ। এটিকে বলা হয় পর্কিউপাইন ডিফেন্স থিওরি। এটি সাধারণত আন্তর্জাতিক সম্পর্কের একাডেমিক ডিসকোর্সে ব্যবহার করা হয়। এটি এখানে কিভাবে জড়িত? এখানে আমরা দেখতে পাচ্ছি সজারুটি তার শরীরের কাঁটা থেকে কাঁটা ব্যবহার করেই তার বাঘের আক্রমণ থেকে রক্ষা পাচ্ছে। ঠিক তেমনি কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের নিজেদেরকে সচেতন থাকতে হবে, নিজেদেরকে এই নিরাপত্তাটা নিশ্চিত করে ওই ক্ষতিকারক দিকগুলো আমাদেরকে ওই বাঘের আক্রমণ থেকে রক্ষা করতে হবে। এই জন্যই আমরা এই ডিফেন্স থিওরিটি ব্যবহার করে কৃত্রিম বুদ্ধিমত্তাকে যথাযথভাবে ব্যবহার করে এর সর্বোচ্চ উপকারটি পেতে পারি। দ্বিতীয়ত, সচেতনতা ও প্রশিক্ষণ। আমরা বর্তমান যুগে কৃত্রিম বুদ্ধিমত্তাকে উপেক্ষা করার সুযোগ নেই, কিন্তু এর যে ভালো দিকগুলো আমরা মানুষের মাঝে প্রচার করব এবং এটি কিভাবে নৈতিকতার সাথে ব্যবহার করা যায় সেই বিষয়টি আমরা সবাইকে সচেতন করবো। এবং এর এর জন্য এর জন্য আমরা বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি, যার ফলে আমাদের মানুষ সচেতন হতে পারে এবং প্রশিক্ষণের আওতায় এসে যথাযথভাবে এর ব্যবহার করতে পারে। এরপর আমি একটু সময় নিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটু পিছনে চলে গিয়েছি। হ্যাঁ, এরপর আসছে আমাদের আইন ও নিয়ম নীতি। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পৃথিবীর বিভিন্ন দেশ এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণের জন্য আইন প্রণয়ন করছে। সম্প্রতি ইতালি নৈতিকতার প্রশ্ন তুলে চ্যাট জিপিটি কে নিষিদ্ধ করে এবং এর জন্য আইন আইন প্রণয়ন করে। আমরা এর জন্য জাতিসংঘের একটি দৃঢ় পদক্ষেপ দেখতে পারি এবং জাতিসংঘ যদিও পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণের জন্য ড্রোন ব্যবহারের উপর বিভিন্ন চুক্তি করেছে, এনপিটি, সিটিবিটি, স্টার্ট সল্ট, এরকম কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন চুক্তি তারা করতেই পারে এবং আমরা তাকে অবশ্যই সাধুবাদ জানাবো এবং খুব ভালো দিক বিবেচনা করে এটি গ্রহণ করব। সবশেষে বলতে চাই, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্রমাগত অগ্রগতি বৃদ্ধি করবে কি মানুষের দুর্গতি? মনে জাগে ভীষণ ভয়, কৃত্রিম বুদ্ধিমত্তার হাতেই কি হবে মানুষের ক্ষয়? ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব।
ধন্যবাদ হুমায়ুন কাদেরকে। এই পর্যায়ে প্রশ্ন উত্তর করব। কারো কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন? আমার বিচারক স্যাররা কোনো কিছু?
আমি একটা প্রশ্ন করি,
হ্যাঁ স্যার,
শিওর শিওর।
সেটা হচ্ছে যে এই যে এখানে সজারু এবং বাঘের যে লড়াই, এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা কোনটা বা আমরা কোনটা, সজারু না বাঘ?
স্যার স্যার আমরা ওইটা বুঝাইনি স্যার, আমরা বুঝাচ্ছি কৃত্রিম বুদ্ধিমত্তা সজারুটা। আমরা এটা ব্যবহার করার ক্ষেত্রে সজারুর মতো নিজেদের কাঁটা ব্যবহার করে ওই বাঘের আক্রমণ থেকে মানে যাতে প্রতিরোধ করতে পারে। এখন এখানে আমাদের কাজ হচ্ছে সজারু কাঁটাটার মতো, অর্থাৎ এটা আমাদেরকে নিরাপদ ব্যবহার করার যে প্রক্রিয়া সেটা আমাদেরকেই খুঁজে বের করতে হবে। আপাতত যেহেতু জাতিসংঘ বা বিশ্বের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান এটার এখনো কোনো নিয়ম নীতি প্রণয়ন করেনি বা এটা ব্যবহারের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেনি, তো একটি দেশ শুধুমাত্র
সেটা ঠিক আছে, সজারু আক্রমণ করছে, এখন সজারুর জায়গায় যদি একটা হরিণ হতো তাহলে কি অবস্থা হতো? তাহলে সে কিভাবে ওখান থেকে বাঁচতো?
না স্যার, তখন তো আর এই থিওরিটা আসতো না স্যার। এটা হ্যাঁ
এক্স্যাক্টলি। তার মানে আমাকে বুঝতে হবে যে আসলে আমি যে কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা ইতিবাচক বা নেতিবাচক সেটা দুটা সাইডেই থাকবে, কিন্তু কিভাবে আমরা ব্যবহার করব সেটা হচ্ছে বিষয়।
জি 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 অবশ্যই, হ্যাঁ জি স্যার, এই জন্যই আমরা হ্যাঁ স্যার এই জন্যই আমরা ইতিবাচক দিকও দেখিয়েছি, নেতিবাচক দিকও দেখিয়েছি।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ অর্থনীতি বিভাগকে সুন্দর সাবলীল।
আমরা একটু পাঁচজন কেন এটা একটু বলি, আমরা তিনজন মূল ইয়াতে উপস্থাপনা ছিলাম এবং অন্য দুজন আমাদের সহযোগিতায় ছিল, এই জন্য আমরা তাদেরকেও রেখেছি।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।